আপনারা প্রিয় এই মানুষটাকে নিশ্চয়ই চিনেন, তাকে নতুন করে পরিচয় করিয়ে দেওয়ার কোনো মানেই হয় না, কারণই নেই। কারণ তিনি আমাদের সবার হৃদয়ের শিল্পী, তিনি হচ্ছেন আমাদের সালমা আপা। হ্যাঁ, বলবো যে যে ফোক গানগুলো যার কণ্ঠে হ্যাঁ শুনলে আসলে হারিয়ে যেতে হয় এক অন্যরকম ভুবনে। তো সেই সালমা আপাকে আমরা পেয়েছি Let's Talk with Doctor Bashudeb health শোতে। আপা, এই আয়োজন আসতে পেরে আপনার কেমন লাগলো?
খুব ভালো লেগেছে দাদা, অনেস্টলি খুব ভালো লেগেছে, কারণ আজকে এত এত ইনফরমেশন মানে আপনার এই প্রোগ্রামে এসে আমি পেলাম, বিশেষ করে বাচ্চাদের প্রবলেম। ইনফ্যাক্ট আমি নিজেও তো as a patient, asthma patient, so আমার অনেকগুলো টিপসে মানে আমি আমি অনেক সমস্যার সমাধান পেলাম এই প্রোগ্রামে এসে।
নিশ্চয়ই। আর এই শোটি দেখতে হলে অবশ্যই আপনাদেরকে চোখ রাখতে হবে প্রতি শনিবার রাত সাড়ে আটটায় জিটিভির পর্দায়। আজকে আমরা সালমা আপার সাথে এই বিষয় নিয়ে আলোচনা করেছি, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। এত সবচেয়ে বেশি নিশ্চয়ই ভালো লাগবে যদি সালমা আপার কণ্ঠে ওমর বানিয়া বন্ধুরে গানের একটি লাইন আপনারা শুনেন।
ওমর বানিয়া বন্ধু রে একটা তাহাবিজ বানায়া দে, একটা মাদুলি বানায়া দে, ওরে মোহরে আগে আছে বিয়ার স্বামী স্বপনে আইসে, ওরে মোহরে আগে আছে বিয়ার স্বামী স্বপনে আইসে। Thank you দাদা।
উফ, অসাধারণ। দেখতে থাকুন আমাদের এই আয়োজনটি Let's Talk with Doctor Bashudeb health show.